আর কালকে যেহেতু সরস্বতী পুজো, পরের দিন আবার গোটা ষষ্ঠী, তো এখন এই কদিন নিরামিষের জন্য রাজু বললো আজকে বাজারটা করেই নিয়ে আসি। আমি বললাম যে হ্যাঁ যাও করেই নিয়ে আসো, কারণ ওই নিরামিষের সময় তখন যদি বাজারহাট করা হয় সবজিটা তো ঠিকই আছে, বাট ওই মাছ মাংস ওই ধুয়ে আবার ফ্রিজে ঢোকানো ওটা বড্ড বেশি আমার খারাপ লাগে। আর তাই নিরামিষের দিনে আমি মাছ মাংস হাতে দিতে আমি একদমই পছন্দ করি না। আর তাই অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে গেলে এখন তো বাজারে প্রচুর সস্তা সবজি আমাদের এখানে, তোমাদের কিনা অবশ্যই নিচে কমেন্ট করবে। দেখো এত বড় ফুলকপিটা নিয়েছে শুধুমাত্র বারো টাকা। হ্যাঁ তবে হ্যাঁ ফুলকপিটা খেয়ে এতটাই বাজে লেগেছিলো যে ফুলকপি খাওয়াই ছেড়ে দিলাম, মানে এবারের জন্য, এবারে শীতের ফুলকপি আর খাবো না। এটা ছিল হাইব্রিড কপি, প্রচণ্ড জঘন্য টাইপের খেতে ছিল, তাই এই শীতের কপি এবার খাওয়া ছাড়লাম, এবার আবার সামনের বছরের জন্য। বেগুন টেগুনগুলো খুব ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। আর পেঁয়াজকলি আলু ভাজা এগুলো জাস্ট ওয়াও লাগে। কালকে আবার ছেলে আবার হাতি করি হবে, তাই সকাল সকাল কালকে উঠে পড়বো। এইবারে সরস্বতী পুজো আজকে কালকে দুদিন মিলিয়ে। আর অনেকখানি মাংস নিয়ে এসছে, কারণ রাত্রিবেলা মাংস হওয়ার কথা আছে, জানি না কি হয়। মাছও এনেছে, ফ্রিজে থাকবে, দুই একদিন পর থেকে আবার খাওয়া শুরু করব। আর ধনেপাতা অনেকটা নিয়ে এসছে। গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন সকাল আটটা বাজে। আজকে পাশের বাড়ি বৌদির বাড়ি থেকে ছেলের হাতে খড়িটা হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু তিন বছর না হলে হাতে খড়ি হয় না। ছেলের বয়স প্রায় তিন বছর তিন চার মাস হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে আগের বছর প্রথমে ভেবেছিলাম, তা রাজু বললো না, শ্বশুরমশাই বললো যে তিন।
আমি পাঠিয়ে দেবো।
আকাশেতে আমটি আমি খাবো পেড়ে,
হ্যাঁ।
কয়ে কাকাতুয়া কাকাতুয়া।
উঠে উঠে উঠে।
আর এই বছর ছেলেকে আবারও হলুদ কিনে দিয়েছি পাঞ্জাবি। আগের বছরও হলুদ কিনেছিলাম, কারণ কি বলতো সরস্বতী পুজোতে হলুদ কালারটা খুব ভালো লাগে। আর এখন টাইম হয়ে গেছে প্রায় পৌনে বারোটা। এবার আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো। আমাদের পাশে মানে একটু খানিকটা দূরে বারাসাত, দক্ষিণ বারাসাত অনেকেই চেনো, দক্ষিণ বারাসাতে যাবো একটু ঘুরতে। আর এবার বলে দিই, এখানে আমার ইউটিউব প্লে বাটনটা ছিল, কিন্তু মশারি টাঙানোর জন্য সেটা এখন খুলে খুলে রাখা হচ্ছে, আবার ওখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে এখন ওটাকে খুলে আর কোনো অপশান নেই বলে ওখানটা ওইভাবে করতে হচ্ছে। রাজুকে বলেছি যেভাবে হোক তুমি অপশান বার করো, আমার ইউটিউব প্লে বাটনটা ওভাবে তুলে রাখতে আমার পছন্দ না। আর এখানে আমি একটা মেকআপের ভিডিও করেছি, সেই মেকআপের ভিডিও দেখলে তোমরা হাসতে হাসতে বলো আমার মেকআপ মানে অতীব জঘন্য, কীভাবে আমি মেকআপ করি পুরোটাই তোমাদেরকে দেখিয়েছি সেটা একটা ছোট্ট মিনি ব্লগে। আমার ফেসবুক পেজে তোমরা চলে যাবে পিউ ভট্টাচার্য, ওখানে দেখতে পাবে। আদারওয়াইজ এই চ্যানেলে পিউ ব্লগেও তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে আমার মেকআপ ভিডিও দেখবে, যেখানে আমি খুব ছোট্টখাট্ট প্রোডাক্ট দিয়ে লো প্রাইসের মধ্যে ছোট্টখাট্ট প্রোডাক্ট দিয়ে নিজেকে কমপ্লিট তৈরি করেছি।
আর ছেলেকে একটা পরিয়েছি, ওপরে যে কোটটা দেখতে পাচ্ছ এটা দেখতেই পেয়েছিলে, আগের বছর আমি কিনেছিলাম, কোটটা শুধু পরিয়ে দিয়েছি, আর ওপরে হলুদ জামাটা ওটা নতুন, আর কোটটা হচ্ছে পুরনো। আর আজকে আমাকে রাজু শাড়ি পরতে দিল না, তার মেন কারণটা হচ্ছে রাজু বলে বাইকের পেছনে বসবে, শাড়ি পরার কোনো দরকার নেই, কারণ আমাকে নাকি ছেলে সামলানো, হ্যান করা এইসব করতে গিয়ে নাকি আমি অনেক হাঁপিয়ে ঝাঁপিয়ে ফেলি, যদিও ছেলে সম্পূর্ণভাবে রাজু সামলায়, তো সেই জন্যে আমার ওকে সামলাতে হয় না,
না ভিডিও ও হুম।
সেই কারণে চুড়িদার পরলাম। চুড়িদারটা কালকেই এসছে, রিসিভ হয়েছে কালকেই, ওটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, চলে এসছে। আর বেশ ভালোও লাগছিলো, মানে আমার অনেক বেশি কমফোর্টেবল মনে হচ্ছিলো চুড়িদারটা পরে। আর কি বিপদ তোমাদেরকে বলবো, দেখো এই হচ্ছে বিপদ। আমরা যখন বাইকে করে যাচ্ছিলাম হঠাৎ রাজুর বাইকে ঘর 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 করে আওয়াজ হচ্ছে। এবার আওয়াজ হওয়াতে রাজু বললো যে কী হলো রে ভাই, বুঝতেই পারছি না কী হলো। এবার বাইকটা রীতিমতো আর যাচ্ছে না, দাঁড় করিয়ে দিয়েছি। এমন জায়গায় দাঁড়িয়েছে সেখানে কোনো গ্যারেজ নেই। তাহলে রাজু বলল যে আমাকে এখান থেকে প্রায় এক ঘন্টা রাস্তা, মানে হেঁটে যদি যাই এক ঘন্টা জার্নি করে বাইকটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। আমি ভাবছি হায় ভগবান, এ কী হলো রে বাবা। কিন্তু ঠাকুরের কি কৃপা দেখো, যেখানে গাড়িটা মানে বন্ধ হয়েছে সেখানে একটা দোকান ছিল, সেলুনের দোকান। সেলুনের দোকান যখন জিজ্ঞাসা করলাম যে এখানে কোনো মানে গ্যারেজ ফ্যারেজ আছে কি না, লোকটা বললো হ্যাঁ তোমার পাশেই তো গ্যারেজ, ওই তো দেখতে পাচ্ছ না তোমার এই যে সামনে, মানে এক মিনিটও যেতে হয়নি, মানে এক সেকেন্ডও যেতে হয়নি, পাশের দোকানটাই হচ্ছে গ্যারেজ। মানে কীরকম ঠাকুরের কৃপা দেখো, গ্যারেজে ওখানে নিয়ে গেল, ওরা বললো চেনটা আপনার বেড়ে গেছে, বাইকের চেনটা, সেটাকে কাটলো, এক ঘন্টা সময় নষ্ট হলো, কিন্তু তারপর আমরা এক মানে শেষমেশ গিয়ে পৌঁছেছি। গিয়ে একটু ঘোরাঘুরি করেছি, একটা পার্কে গেলাম, ঘোরাঘুরি করলাম, আর ওখানে গিয়ে একটু পরোটা, আলুর দম, আরও টুকটাক একটু খাবার দাবার খাওয়া দাওয়া হয়েছে। ছেলেকে একটু জুস দিয়ে দিয়েছি। আর আমার গালে তখন হালকা ব্যথা ছিল, যার জন্য আমার খেতে একটুখানি খুব মানে একটু হালকা হালকা কষ্ট হচ্ছিলো আর কি। তো এইরকম আমাদের সরস্বতী পুজো এইভাবে কাটলো এবছর। সামনের বছর থেকে তো পুরোপুরি একদম নিরামিষ, সামনের বছর থেকে আশা করছি বাড়িতেই ঠাকুর তুলতে হবে, ছেলেকে যেহেতু স্কুলে ভর্তি করবো, তো সামনের বছর থেকে মানে একটা অন্যরকম হয়তো দিন হবে, সেলিব্রেটটা অন্যরকমভাবে হবে, হয়তো ঘুরতে যেতে পারবো না কোথাও। এটা হচ্ছে আমাদের এখানে লোকাল কালীঘাট, মানে সরি মল্লিঘাটের মন্দির, যেখানে প্রচুর লোক আছে, ছেলে মেয়েরা কি সুন্দর হাত ধরে ঘুরছে, মানে অসম্ভব ভালো লাগছে। তবে কি বলতো, আমাদের সরস্বতী পুজো ছোটোবেলায় যেটা ছিল সেরকম কিন্তু এখন হয় হয়তো, বাট আমাদের একটা অন্যরকম, বান্ধবীরা মিলে একসাথে সবাই মিলে ঘুরতে যেতাম স্কুল কলেজে, মানে অসম্ভব চরম মজা করেছি। আর এখানে একটুখানি একটা দুটো ফটো তুলে নিলাম, একটা দুটো রিল বানিয়ে নিলাম, ব্যাস এইবার বাড়ি চলে।
My own. No point in blaming you, you did not know. Oh.